দাদু পারুলকে তাড়িয়ে দিলে পারুলের চলে যাওয়া আটকে দিল রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পারুল রায়ানদের দরজায় আসে আর এসে বলতে থাকে, দাদু কি আমাকে ঢুকতে দেবে? না না, আমি একটিবার হলেও আমি রায়ানকে দেখবো, দেখতে এসেছি, আমি দেখবই। তখন এই বলেই পারুল কলিং বেল চাপতে থাকে। ওইদিকে মৈনাক দরজাটা খুললেই মৈনাককে দেখে চমকে যায় পারুল। তখনই মৈনাক বলতে থাকে, পারুল। তখন পারুলকে দেখে বৌমনি সহ সবাই খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, ভালোই হয়েছে পারুল চলে এসেছে, এবার না ওই শিরিনের উচিত শিক্ষা হবে। ওই মেয়েটা আমাদের উপর যা ছড়ি ঘোরাচ্ছিল না, একদম অসহ্য লাগছিল। আমি জানতাম পারুল আসবে, রায়ানের এই অবস্থা। তখনই সেখানে শিরিন চলে আসে আর এসে বলতে থাকে, তুই তুই কেন এখানে এসেছিস? তোর জন্য আজকে রায়ানের এই অবস্থা, আর তুই কি না আবার রায়ানকে দেখতে এসেছিস? চলে যা এখান থেকে, চলে যা। এই বলে পারুলকে ধাক্কা দিতে থাকে শিরিন। তখনই রাকা সহ সবাই চমকে যায়। তারপরে পারুলকে বারবার করে ধাক্কা দিতে থাকলে শিরিনের হাত চেপে ধরে পারুল আর বলতে থাকে, শোন, তোর মতো না এই হাত কিন্তু নরম তুলতুলে নয়, এই হাত দিয়ে নাঙলও ধরতে পারি আবার কলমও ধরতে পারি, বুঝতে পেরেছিস? তাই এই হাত দিয়ে বারবার করে যদি আমাকে এভাবে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করিস না, তোর হাত আমি গুঁড়িয়ে দেবো। তুই অধিকারের কথা বলছিস? এই বাড়িতে আমার অধিকার আছে, কারণ রায়ানের সঙ্গে আমার বিয়ে হয়েছে, বুঝতে পেরেছিস? অধিকারটা না আমি কোনোদিনও ফলাইনি। তোর কিসের অধিকার এখানে? তুই এরকম অধিকার ফলাচ্ছিস? আমার অধিকার আছে, আমার সঙ্গে রায়ানের বিয়াটা হয়েছে, বুঝতে পেরেছিস? তাই আমাকে আটকানোর চেষ্টা করবি, তাহলে এরকম ভাবেই উচিত শিক্ষা দেবো তোকে। এই বলে ধাক্কা দিয়ে শিরিনকে তাড়িয়ে দেয় পারুল। তারপরে দেখা যাবে সেখানে কৌশালী আর রায়ানের মা চলে আসে। তারপর কৌশালী বলতে থাকে, রায় পারুল তুমি এসেছো? আমি জানতাম তুমি আসবে, আমি জানতাম, কারণ রায়ানকে এরকম ভাবে নিয়ে আসা হলো, তোমার সঙ্গে ধরো দেখা হয়নি, আমি জানতাম তুমি আসবে। তখনই রায়ানের মা বলতে থাকে, কৌশালী তোমার যে মাঝে মাঝে কি হয় সেটাই বুঝতে পারি না, ওর জন্য আমার ছেলের আজকে এই অবস্থা, আর তুমি কি না ও আসাতে খুশি হয়ে গেছো, কখন যে কি করো বোঝাও যায় না। এ বলে রায়ানের মা দাদু দাদুকে ডাকতে চলে যায়। তারপরে পারুল বলতে থাকে, আমি না পিসিমণি রায়ানকে একটুখানি দেখতে এসেছি, আমি রায়ানকে দেখতে সেই রাতের বাসে করে এখানে চলে এসেছি, আমি শুধুমাত্র ওকে একটু দেখবো, চোখে দেখা দেখিয়ে চলে যাব। তখনই পিসিমণি খুশি হয়ে যায় পারুলের এই কথা শুনে। তখন পারুলকে নিয়ে পিসিমণি চলে যেতে লাগলেই তখনই দাদু সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, দাঁড়াও, তুমি এই বাড়ির চৌকাঠ পেরোনোর সাহস কি কি করে পেলে? তখনই পারুল বলতে থাকে, দাদু। তখন দাদু বলতে থাকে, হ্যাঁ তুমি সেই অধিকার হারিয়ে ফেলেছো পারুল দিদি। তখন পারুল বলতে থাকে, দাদু আমি একটু চোখের দেখা দেখতে সেই রাতে বাসে করে এখানে চলে এসেছি, আমি শুধুমাত্র রায়ানকে একটু দেখবো, দেখেই চলে যাব। তখন দাদু বলতে থাকে, না না, তুমি তো রায়ানকে দেখতে পারবে না, তুমি রায়ানকে কেন দেখবে? তুমি এবারে সবার সঙ্গে সম্পর্ক ত্যাগ করেছো কেন?
দুটোর মধ্যে একটা বেছে নেওয়ার সময় তোমার মনে ছিল না? নিজে যখন পড়াশোনাটা বেছে নিয়েছো, নিজের নিজের কেরিয়ার বেছে নিয়েছো, তাহলে যাও না তোমার গুরু শিবতোষ বসুর কাছে যাও, তার কাছে সবকিছুর কোনো না কোনো টোটকা থাকতেই পারে, কিন্তু আমাদের কাছে এর কোনো প্রতিকার নেই, বুঝতে পেরেছো? তোমাকে এবার এ বাড়িতে আমরা ঢুকতে দেবো না, দেবো না। তুমি এ বাড়িতে কিছুতেই রায়ানকে দেখতে পারবে না, তাই এই বাড়ি ছেড়ে এখনই তুমি চলে যাও। তখন পারুল বলতে থাকে, দাদু হাত জোর করে আপনাকে বলছি, আমি শুধুমাত্র রায়ানকে দেখে চলে যাব, আমি কোথাও বসবো না আর আমি দাঁড়াবো না, ওকে একটু চোখে দেখা দেখেই চলে যাব। আসলে টগরকে বাঁচানোর কথা ওকে আমি বলেছিলাম, আর ও কোনো কিছু না ভেবে কিন্তু আমার সঙ্গে চলে গিয়েছিল, তার জন্যই তোর এই অবস্থা। তার জন্য আমি সারা রাত ঘুমাতে পারিনি দাদু, মরণে মরে যাচ্ছি, আমি ওকে একটু দেখেই চলে যাব। তখনই দেখা যাবে দাদু বলতে থাকে, না তোমার সঙ্গে কোনো সম্পর্ক নেই রায়ানের, তোমার সঙ্গে রায়ানের কোনো দেখা হবে না। তখনই শিরিন বলতে থাকে, দাদু আমি তো সেই কথাটাই বলছিলাম। তখনই দাদু শিরিনের উপর রেগে যায় আর বলতে থাকে, তোমার এত বড় সাহস, আমার কথার উপর কথা বলছো? আমি যখন কথা বলি তখন এই বাড়ির কেউ সাহস পায় না কথা বলতে, আর তুমি সাহস কি করে পেলে, কি করে পেলে? এখান এখান থেকে যাও, এক্ষুনি এখান থেকে যাও। তখনই মৈনাক বলতে থাকে, দাদু ও তো রায়ানের গার্লফ্রেন্ড, আমাদের কি? তখনই দেখা যাবে মৈনাকের বউ বলতে থাকে, মৈনাক তুমি যদি দাদুর হাতে বকা না খেতে চাও না তাহলে চুপ করে থাকো, বুঝতে পেরেছো? তখনই মৈনাক চুপ করে থাকে। তারপরে শিরিন সেখান থেকে রেগে চলে যায় আর গিয়ে রায়ানকে বলতে থাকে, এই মেয়েটা না আর শান্তি দেবে না আমাকে। তখন রায়ান বলতে থাকে, আবার কার উপর রেগে যাচ্ছিস শিরিন? তখনই শিরিন বলতে থাকে, আর কার সঙ্গে রাগ করবো? ওই পারুল, পারুল তো এখানে চলে এসেছে। তখনই রায়ান বলতে থাকে, পারুল কোথায়? তখন শিরিন বলে, আবার কোথায়? ড্রয়িং রুমে। দাদু না ওকে তোর সঙ্গে কিছুতেই দেখা করতে দেবে না, ওকে তাড়িয়ে দিচ্ছে, আর এমন ঝাড় ঝেড়েছে না এসেছে বলে একদম উচিত হয়েছে। তখনই রায়ান বলতে থাকে, কি বলছিস তুই? এত দূর থেকে একটা মেয়ে আমাকে দেখতে এসেছে, আর তুই আমাকে এই কথা এখন বলছিস? এই বলেই রায়ান নিচে নেমে চলে আসে। ওইদিকে দেখা যাবে দাদু পারুলকে বলতে থাকে, পারুল এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যাও, তোমার সঙ্গে দাদু ভাইয়ের কোনো দেখা হবে না। তখন পারুল বলতে থাকে, ভাগ্যিস দাদু এখানে এসেছিলাম, না হলে তো জানতেই পারতাম না আপনি এতটা কঠোর। আসলে রায়ানের সঙ্গে আমার বিয়েটা হয়ে গেছিল তো, তাই ভাগ্যক্রমে ওর স্বামী, আর অসুস্থ স্বামীকে তার বউ দেখতে পারবে না, এই নিয়ম আমি কোথাও দেখিনি, এটা আপনার কাছেই দেখলাম, তাই এই শিক্ষাটা আমার মনে থাকবে। চলে যাচ্ছি আমি, কখনো আসবো না। এই বলেই পারুল চলে যেতে থাকে। তখনই রায়ান সেখানে চলে আসে। এসেই পারুল চলে যাওয়ার আগে রায়ান বলতে থাকে, কিরে জন্তু, তুই আমাকে দেখতে এসেছিস, ফল মিষ্টি ছাড়াই চলে এসেছিস? ফল মিষ্টি লাগে জানিস না অসুস্থ মানুষকে দেখতে? তখনই পারুল খুশি হয়ে যায় আর রায়ানের দিকে তাকাবে তার আগেই দাদু এসে দরজাটা লাগিয়ে দেয়। তখনই পারুল চমকে গিয়ে অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর পারুল সেখান থেকে কাঁদতে কাঁদতে চলে যায়। ওইদিকে রায়ান বলতে থাকে, দাদু মুখের উপর এভাবে দরজাটা লাগিয়ে দিলে তুমি? তখন দাদু বলতে থাকে, হ্যাঁ তুমিও কি এখনো আমার মুখে মুখে তর্ক করবে নাকি? তখন রায়ান বলতে থাকে, না তর্ক করবো না, এত দূর থেকে একটা মেয়ে আমাকে দেখতে এসেছে, তার কি রাইট নেই আমার সঙ্গে দেখা করার? তখনই দাদু বলতে থাকে, না ওর সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই। তখন রায়ান বলতে থাকে, সম্পর্ক থাকুক বা না থাকুক, ওকে যে আমিও খুব ভালো পছন্দ করি এরকম কিন্তু নয়, তারপরেও ও এত কষ্ট করে এসেছে আমাকে একটু মাত্র চোখে দেখা দেখার জন্য, ওর সঙ্গে দেখা করা কি উচিত ছিল না? ঠিক আছে, তোমার চৌকাঠ পেরিয়ে না হয় ও আমার সঙ্গে দেখা করতে আসতে পারবে না, কিন্তু আমি তো যেতে পারবো। এই বলে রায়ান দরজা খুললে দেখতে পায় পারুল নেই, পারুল চলে গেছে। তখন দাদু সবাইকে বলতে থাকে, যাও এখান থেকে সবাই চলে যাও। তখনই রায়ান বাইরে যাবে, তখন শিরিন বলতে থাকে, রায়ান তুই একদম যাবি না, তাহলে কিন্তু এ বাড়ি ছেড়ে আমি চলে যাব। তখনই রায়ান রেগে উপরে চলে যায় আর শিরিনও উপরে চলে যায়। তখন কৌশালী মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, শিরিন এরকম ভাবে পারুলের ব্যাপারে ঠেট করলো কেন রায়ানকে, কি হয়েছে? তখন এই কথা ভেবে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে কৌশালী। ওইদিকে দেখা যাবে পারুল রাস্তা দিয়ে কাঁদতে কাঁদতে যেতে থাকে আর বলতে থাকে, কি কপাল আমার, কপালে এই ছিল। তখনই উষ্টা খেয়ে জুতা জুতাটা ছিঁড়ে যায় পারুলের আর বলতে থাকে, আমার কপালে কি যে দুর্দশা নাচছে বুঝতে পারছি না কিছুই, এখনই জুতাটা ছিঁড়তে হলো। তারপরে পারুল বসে বসে জুতাটা ঠিক করতে থাকে। তখন একজন বেলুন বিক্রেতা মুড়ি খাচ্ছিল বসে বসে। তখন পারুলকে কাঁদতে দেখে বলতে থাকে, কিরে মা, শহরে নতুন নাকি? তখন পারুল বলতে থাকে, না নতুন নয়, তবে নতুন করে সবটা চিনছি। তখন এই কথা বলে লোকটা বলতে থাকে, না কাঁদছিস, আবার জুতোটাও ছিঁড়ে গেছে, ভগবানের উপর খুব রাগ হচ্ছে তাই তো, নে জল জলটুকুও তো মনে হচ্ছে না পেটে পড়েছে, নে মুড়িটা খেয়ে নে। তখন পারুল বলতে থাকে, আসলেই শহরটা কিছু বুঝতে পারছি না, কেউ দরজা থেকে তাড়িয়ে দিচ্ছে, আবার কেউ আপন করে নিচ্ছে, আবার কেউ গুড়মুড়িও দিচ্ছে। তখন পারুল খেতে থাকে। তারপরে লোকটা বলতে থাকে, মারে তুই একদম এগুলো নিয়ে ভাবিস না, সবকিছু ঠিক হয়ে যাবে, সবকিছু না ওনার হাতে, কখন যে কি হবে কেউ বুঝতে পারে না। তখন এই কথা শুনে পারুল চমকে যায়। তারপর দেখা যাবে লোকটা পারুলকে একটা বেলুন দিয়ে সেখান থেকে চলে যায় আর বলতে থাকে, চিন্তা করিস না, সবকিছু ঠিক হয়ে যাবে। তারপর চলে গেলে পারুল মনে মনে বলতে থাকে, কত অন্যরকম মানুষ হয়, দাদু আমাকে নিজের লোক হয়েও তাড়িয়ে দিল, আর এখানে একটা অচেনা লোক, সে কিনা আমার মনটা ভালো করার জন্য কত চেষ্টা করলো। তারপর দেখা যাবে গোপাল ফোন করে, ফোন করে বলতে থাকে, কিরে বোন, রায়ানের সঙ্গে দেখা হয়েছে? আসলে কাকিমণি তো খুব চিন্তা করছে তোর জন্য। তখন পারুল বলতে থাকে, না না দাদা, দেখা করেছি তো, আমি এত দূর থেকে এসেছি, আমাকে দেখা করতে দেবে না? আর রায়ানের সঙ্গে আছে, আমি বসু বাড়িতেই আছি। তখনই গোপাল বলতে থাকে, আচ্ছা তুই ভিডিও কলটা দিবি, রায়ানের সাথে রুকো কথা বলবে? তখনই পারুল বলতে থাকে, না না দাদা, আমি কথা বলাতে পারবো না তো, রায়ান তো ঘুমোচ্ছে, তুমি বরং রুকো দিদিকে পরে কথা বলতে বলো। তখন রুকো বসে বলতে থাকে, গোপাল তুমি না গ্রামের বোকা মানুষ, তোমাকে বোকা বানাচ্ছে, কিন্তু ও যে মিথ্যে কথা বলছে সেটা তুমি বুঝতে পারছো না। তখনই পারুল কাঁদতে থাকে। তখন গোপাল বলতে থাকে, কি রে বোন, তুই আমাকে মিথ্যে কথা বলছিস? তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।